সিঙ্গেল থাকা ততক্ষণ পর্যন্ত আরামদায়ক যতক্ষণ পর্যন্ত নিজের বেস্ট ফ্রেন্ড সিঙ্গেল। কারো স্বপ্ন নষ্ট করে নিজের স্বপ্ন কোনোদিন পূরণ করা যায় না। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানী করে রাখে। আমি তোমার গল্প হব বলা মানুষগুলো একসময় হারিয়ে যায়, অন্য কারো গল্প হয়ে যায়। বিশ্বাস নিয়ে খেলতে যেও না, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকে পাবে না। বেইমান ব্যক্তির চেয়ে চরিত্রহীন ব্যক্তিই ভালো। তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অবহেলার পরেও তোমাকে ভালোবাসে। ভুলে যান আপনার এক্সকে, মন দিয়ে খুঁজুন আপনার নেক্সটকে। সময় আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে কে আপন আর কে শুভাকাঙ্ক্ষী। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। একদিন বুঝবি কতটা দামি ছিলাম আমি, সেদিন দাম দিয়েও আমায় ফিরিয়ে আনতে পারবি না।